আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। খুব একটা টাইট বাজেট পিসি বিল্ড আজকে। আমার মনে হয় যারা খুব অল্প বাজেটে একটা ভালো পিসি বিল্ড করতে চান, ফিউচার আপডেট না করলেও আপনি ধরেন মোটামুটি বেসিক যে ফ্রিল্যান্সিং এর কাজগুলো শেখা, ডিজিটাল মার্কেটিং, এই টাইপের কাজগুলো অনায়াসে করতে পারবেন। তারপর হচ্ছে অফিসিয়াল কাজগুলো করতে পারবেন। এরপর আপনি যদি ছোটোখাটো ব্যবসা করে থাকেন সেগুলো করতে পারবেন। টুকটাক গ্রাফিক্সের বিজনেস যারা করেন, প্রিন্টিং বিজনেস যারা করেন, তারা এগুলো এই পিসিটা নিলে খুব ভালো কাজ হয়ে যাবে আশা করি। তো আসলে আজকের এই পিসির জন্য আমি মোটামুটি বাজেট ধরেছি 26,900 টাকার আশেপাশে, মানে 27,000 টাকার মধ্যে আর কি। তো প্রথমত কেসিংটা কিন্তু আমি একটা খুব বেসিক লেভেল দিয়েছি, মানে কেসিংটাতে আমি একটু কস্ট কাট করেছি, কারণ আমার অন্যান্য কম্পোনেন্টগুলো বেশ ভালো আছে। কেসিংটা দিয়েছে একটা এক্সট্রিম ব্র্যান্ডের, বাজেট ধরেন 1500 টাকার আশেপাশে। তো আমার মনে হয় যে এক্সট্রিমের এই কেসিংটা 1500 টাকার মধ্যে একটা সেরা চয়েস হতেই পারে। যেহেতু বলেছি বাজেটটা খুবই কম, 26,900 টাকা, মানে 27,000 টাকার মধ্যে, সো কেসিংটাতে একটু আমার কস্ট কাট করতে হয়েছে। তো এই কেসিংটা থাকছে আজকের এই পিসি বিল্ডের সাথে। এর সাথে যদি আমি একটা পাওয়ার সাপ্লাই কথা বলি, তাহলে সেম এক্সট্রিম ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। এক্সট্রিম ব্র্যান্ডের এই পাওয়ার সাপ্লাইগুলো মোটামুটি জেনুইন 200 ওয়াট, 1300 বা 1350 এর আশেপাশে পাওয়া যায়। 2 বছর ওয়ারেন্টি, স্মার্ট ওয়ারেন্টি আছে, তার প্রোভাইড করছে। আমার মনে হয় যে এটা এই বাজেটের মধ্যে একটা সেরা হতেই পারে। আচ্ছা, এই পাওয়ার সাপ্লাইটা যদি হয় তাহলে আমাদের এই পিসিটা মোটামুটি চলে যাবে। যদি আপনি কোনো গ্রাফিক্স কার্ড লাগাতে চান তাহলে কিন্তু এই পাওয়ার সাপ্লাইটা নেওয়া ঠিক হবে না। তো এটা ঠিক আছে, একটা মোটামুটি বাজেট পাওয়ার সাপ্লাই। এখন চলে আসি আদার্স কি কি কম্পোনেন্ট দিয়েছি। কম্পোনেন্ট কথা বলতে গেলে প্রথমত প্রসেসর চলে আসে। তো প্রসেসর হিসেবে আমি একটা দিয়েছি রাইজেন 3। তো অনেকে হয়তো বলতে পারেন ভাইয়া রাইজেন 5 এর ভিড়ে রাইজেন 3 কোথা থেকে আসলো? হ্যাঁ, রাইজেন 3 4350G একটা প্রসেসর। এই প্রসেসরটাকে আমি কার সাথে কম্পেয়ার করব? মাঝখানে আমরা কিছু ভিডিও দেখছিলাম যে রাইজেন 5 2400G। তা আমার মনে হয় যে 2400Gর চাইতে যদি একটু ভালো প্রসেসর নিতে চান তাহলে এটা ভালো, কারণ 2400G একটা 2000 সিরিজের প্রসেসর, সেটাতে 4 কোর 8 থ্রেড আছে। ওটার ক্লক স্পিড হলো আপ টু 3.9 গিগাহার্টজ পর্যন্ত বুস্ট ক্লক স্পিড আছে। এখন চলে আসি, এটা একটা 4350G Ryzen 3, but এটার কোর থ্রেড হচ্ছে 4টা কোর 8টা থ্রেড। আচ্ছা, এরপরে এটার বেস ক্লক স্পিড এবং বুস্ট ক্লক স্পিড রাইজেন 7, রাইজেন 5 2400Gর চাইতে বেশি আছে, 4 গিগাহার্টজ পর্যন্ত এটা বুস্ট ক্লক স্পিড আছে। এটাতে রেডিয়ন 6 সিরিজের গ্রাফিক্স আছে, যেটাতে ওইটা রেডিয়ন 5 অর্থাৎ ওটার চাইতে গ্রাফিক্যাল পারফরমেন্সটাও বেশি পাচ্ছেন। এটা একটা যেহেতু প্রফেশনাল সিরিজের গ্রাফিক্স কার্ড প্রসেসর, আলটিমেটলি রাইজেন 2400Gর চাইতে এই প্রসেসরটা কিন্তু বেটার পারফর্ম করবে। এখন চলে আসি প্রাইস ইস্যুতে। আপনি রাইজেন 2400G প্রসেসরগুলো হয়তো আপনি 9000 টাকার আশেপাশে পাবেন, বাট ওটা একটা ইউজ প্রসেসর, মানে কি ওই প্রসেসরটা ব্যবহার হয়েছে, এই প্রসেসরটা ব্যবহার হয়নি, মানে এটা একটা নিউ প্রসেসর। সো এদিক দিয়ে কিন্তু একটা ব্যাপার আছে, এটা রিফারবিশ প্রসেসর নয়, ওটা রিফারবিশ প্রসেসর। এটাতে আপনি নতুনত্বের একটা স্বাদ পাচ্ছেন, সেই সাথে ক্লক স্পিড বা আদার্স কিছু পারফরমেন্স বেশি পাবেন। সেক্ষেত্রে আমি রাইজেন 2400 জির চাইতে এটাকে একটু অগ্রে রাখতেই পারি। এই প্রসেসরটা নিতে চাইলে 10,500 টাকার আশেপাশে পাওয়া যায়। আপনি একটু চেক করে দেখলেন আরও একটু কম বেশি হলে হতে পারে, যদিও প্রসেসর প্রাইসগুলো স্টেবল থাকে না, প্রতিনিয়ত চেঞ্জ হয়ে যায়, এই জন্য বলা খুবই মুশকিল। 3 বছর ওয়ারেন্টি আছে। আমার মনে হয় যে আপনি নিশ্চিন্তে এই বাজেটের পিসিতে এই প্রসেসরটা দিয়ে প্রসেসর তালিকায় একদম রাখতে পারেন। এখন অনেকে বলতে পারেন যে ভাইয়া আর কয়টা টাকা হলে তো রাইজেন 5600 জি হয়। হ্যাঁ হয়, নিতে পারেন, সেটা নিলেও হবে, কোনো সমস্যা নাই। বাট আমরা তো আসলে সবসময় খুব টাইট বাজেটে পিসি বিল্ড করি, এই জন্য এটা দেওয়ার চেষ্টা করলাম। আচ্ছা, এরপরে মাদারবোর্ড। মাদারবোর্ড কি দিয়েছি? মাদারবোর্ড কিন্তু একটা ভালো দেওয়ার চেষ্টা করেছি আমি। আমার মনে হয় যে এই মুহূর্তে বাজেটের সেরা মাদারবোর্ডের তালিকায় এই মাদারবোর্ডটা আছে। আপনি হয়তো এখানে কম্পেয়ার করতে পারেন যে এমএসআই মাদারবোর্ডটার দাম কম আছে। আমি গিগাবাইটটা ধরেছি, গিগাবাইট আমার কাছে একটা বেশ রিপুটেটেড ব্র্যান্ড মনে হয়, এবং আমার যেটা এক্সপিরিয়েন্স আছে যে এই ব্র্যান্ড মাদারবোর্ডে একটু আস্থা রাখাই যায়। 520 MK V2 এই মাদারবোর্ডটা আছে, HDMI port, VGA port আছে। সো এটাকে আপনি সব ধরনের মনিটরগুলো চালাতে পারেন। 3200 টাকা দিয়ে একটা 17 ইঞ্চি মনিটর কিনলে এটা দেখা যাবে যে 30,000 টাকার মধ্যে আপনার পিসিটা বিল্ড হয়ে গিয়েছে। সো এটা আপনি নিশ্চিন্তে রাখতে পারেন। 8,800-900 টাকার আশেপাশে মাদারবোর্ডটা পাওয়া যায়। আমার মনে হয় যে এটা কিন্তু বাজেটের মধ্যে একটা রাইট চয়েস হতেই পারে। এরপর চলে আসি র্যাম। র্যামটা দিয়েছি আমি কোর্সিয়ার ব্র্যান্ডের। কোর্সিয়ার নিয়ে নতুন করে কিছু বলার নেই, একটা অথেন্টিক র্যাম, 2500 টাকার সামথিং এর আশেপাশে পাওয়া যায়। আপনি হয়তো ধরেন কিংসম্যান নেন, পিএনওয়াই নেন, লেকজা নেন বা আর অন্যান্য কিছু ব্র্যান্ড আছে, এগুলো নিলে হয়তো আরো কিছুটা কমে পাবেন, নিতে পারেন। 200-300 টাকার সেভ হলে আরো একটু প্রাইসটা কমে আসলে এখানে কোনো সমস্যা নাই। তবে এটার মধ্যে থাকা ভালো, এটা একটা মানে আস্থাশীল একটা র্যাম আমি বলতেই পারি, এটা আপনি নিশ্চিন্তে নিতে পারেন। প্রোডাক্ট লাইফ টাইম ওয়ারেন্টি আছে এবং স্মার্ট ওয়ারেন্টি। আচ্ছা, এরপর হলো এনভিএমই। এনভিএমই একটা আমি দিয়েছি প্যাট্রিয়ট ব্র্যান্ডের, কারণ আসলে এখানে যদি কিং ফার্স্ট ব্র্যান্ড দিলাম তাহলে হয়তো 2300-2400 টাকা পাওয়া যেত, তাহলে হয়তো আরো কিছুটা কমানো যেত। আমি ওইখানে একটু কস্ট কাট করলাম না, কারণ এটা একটা ভালো রিপুটেটেড ব্র্যান্ড, তাইওয়ানিজ প্রোডাক্ট, আর এটাকে আস্থাশীল বা আস্থা রাখা যায় নিশ্চিন্তে, এবং কপি এসএসডির ভিড়ে এটা একটা অথেন্টিক এসএসডি। তো বন্ধুরা মোটামুটি এই কয়টা কম্পোনেন্ট আপনার খরচ হবে ধরুন হলো 26,900 টাকার মতো। আপনি চাইলে এখানে কিছু কস্ট কাট করতে পারেন। যেমন প্রথমত মাদারবোর্ডটাতে আপনি কিছু কস্ট কাট করতে পারেন, 7,000 সামথিং এর মধ্যে যদি নেন তাহলে হয়তো এখানে 1,700 টাকা কস্ট কাট হয়ে যাবে। তার মানে এই পিসিটা তখন প্রায় 25,100-200 টাকাতে বিল্ড হয়ে গেল। আপনি হয়তো র্যামে যদি একটু স্যাক্রিফাইস করতে চান, ধরেন 200-300 টাকা আপনি অনায়াসেই কমাতে পারেন, 300 টাকা, তাহলে ধরেন এটা 25,000 ভেঙে আসলো। আপনি এসএসডিটা যদি একটু কিং ফার্স্ট বা একটু নর্মাল ব্র্যান্ডের নেন 2400 টাকার মধ্যে, তাহলে এখানে 300-400 টাকা কমে আসলো, তার মানে 24,500 টাকা চলে আসলো। মানে এইভাবে একটু এই পিসিটাতে 24,500 একটু কস্ট কাট করে বিল্ড করা সম্ভব। শুধুমাত্র একটা মনিটর কিবোর্ড কিনে নেবেন, হয়ে যাবে আপনার কমপ্লিট একটা পিসি।
এখন এই পিসিটা ইউজার লেভেল কারা, মানে কারা একটু বেশি ইউজ করতে পারেন? প্রথমত যারা স্টুডেন্ট আছেন তারা একদম নিশ্চিন্তে কিনে ফেলেন এটা। তারপর হচ্ছে যে ধরেন যারা হয়তো টুকটাক কাজ শিখতে চাচ্ছেন ডিজিটাল মার্কেটিং, তারা নিশ্চিন্তে কিনতে পারেন। তারপর যারা হয়তো বিজনেস করবেন, হয়তো গ্রাফিক্সের কাজগুলো করেন, প্রিন্টিং সেকশনের কাজগুলো করেন, তারা নিশ্চিন্তে নিতে পারেন এগুলো। বেসিক লেভেলে যারা ফ্রিল্যান্সিং কাজ করেন তারা এটাকে নিশ্চিন্তে আপনার পছন্দ লেগে রাখতে পারেন। তো বন্ধুরা আজকের এটাই ছিল কথা। ভিডিওটা কেমন লেগেছে জানি না, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আর আরও ভবিষ্যতে কি ধরনের ভিডিও চান একটু কমেন্ট বক্সে লিখে গেলেন, তাহলে হয়তো আমি চেষ্টা করব ইন ফিউচারে আপনাদের সেই ডিমান্ডের ভিডিওগুলো তৈরি করার জন্য। নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের মুখোমুখি হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।